এই ঠান্ডার সময় নিয়ে চলে এসেছি বিহারিদের বিখ্যাত লিট্টি চোখা নিয়ে। খেতে তো অন্যরকম স্বাদ লাগে, যারা এখনও একবারও খাননি তারা অবশ্যই করে ট্রাই করে দেখবেন। সাথে চোখা আছে, মানে দুই রকমের ভর্তা করা হয়েছে, টমেটো আর বেগুনের ভর্তা। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য নিয়ে নেবো 2 কাপ মতন আটা, স্বাদ মতন লবণ আর 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে ময়দাটা মেখে ডো বানিয়ে নেবো। তারপরে নিয়ে নেবো 1 কাপ মতন ছোলার ছাতু আর একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ মতন আদা আর রসুন বাটা দিয়ে দেবো। অল্প করে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতন লবণ আর 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো আর 1 টেবিল চামচ মতন লেবুর রস আর অল্প কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে দুটো টমেটো আর একটা বেগুন নিয়ে ভর্তা করব। বেগুনের ভিতরে 7টা মতন রসুন দিয়ে দিয়েছি মাঝখানে, আর তেল মাখিয়ে নেবো কিন্তু সর্ষের তেল। আটার ডো থেকে আমি 7টা মতন ডো বানিয়ে নিয়েছি। ও এবার ওই ডোয়ের ভিতরে দিয়ে দিতে হবে ছাতুর পুরটা। ছাতুটাকে ভালো করে চেপে দিয়ে মুড়ে তারপরে ভালো করে গোল করে নিতে হবে। দেখো রেডি হয়ে গিয়েছে। এইরকমভাবে সবগুলো আমি করে নেব। এটা এয়ার ফ্রায়ার, ওভেনে কিংবা তান্দুরেতে করতে পারো, তো আমি গ্যাসেতেই করছি। লো আঁচে সব লিট্টিগুলো আমি বসিয়ে দিয়েছি, সাথে টমেটোও কিন্তু মাঝখানে দিয়েছি। দিয়ে এগুলো আস্তে আস্তে করে ভালো করে কিন্তু পুড়িয়ে নিতে হবে। এপিট ওপিট বারবার ভালো করে উল্টে নিয়ে এগুলো পুড়িয়ে রেডি করে নেবো। দেখো সবগুলো তুলে নিয়েছি। এবার টমেটো, পুড়িয়ে নেওয়া রসুন, পেঁয়াজ কুচি, জিরে ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, সর্ষের তেল আর অল্প কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে নেবো। এইরকমভাবে বেগুনটাকেও কিন্তু মেখে নিতে হবে। তারপরে প্যানেতে কিছুটা ঘি দিয়ে লিট্টিগুলো ভালো করে ভেজে নেবো কিছুক্ষণ। গরম গরম লিট্টি চোখার সাথে পরিবেশন করুন। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এইরকম সহজ সহজ resipe পাওয়ার জন্য লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।